জুন মাসের বিশ তারিখে একটা ক্যাম্পেইন রান করছিলাম যে লিভার ক্যান্সারের পেশেন্টের জন্য আমরা ডোনেশন চাইছিলাম ওনার চিকিৎসার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের ক্যাম্পেইনটা প্রায় শেষ এবং গত সপ্তাহে আমরা এটা ক্লোজ করে দিয়েছি। তো আজকের যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা আমরা রোগীকে কত টাকা দিব এটা জানার জন্য এবং যারা যারা টাকাগুলো দিয়েছেন আমার পক্ষ থেকে দায়বদ্ধতা ক্লিয়ার করার জন্য আসলে এই ভিডিওটা করা। কারণ আপনারা আপনাদের কষ্টের টাকাগুলো বিভিন্ন দেশ থেকে আমাকে দিয়েছেন জিম্মাদারিত্ব হিসাবে, আমি সেই টাকাটা উক্ত ব্যক্তিকে দিছি কিনা এটা প্রমাণস্বরূপ এবং কত টাকা দিছে এটা এই ভিডিওতে আমি কনফার্ম করব। এবং পেশেন্ট তো আসলে জানে না যে কত টাকা পাইছে। তবে এটা আমাদের যতগুলো ডোনেশন দিছে এটা সবচাইতে কম, কারণ এর ভিতরে কোরবান গেছে, মানুষের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি গেছে, এই ব্যস্ততার কারণে আসলে ডোনেশনের পরিমাণটা কিছুটা কিছুটা কম অন্যান্য যেগুলো দিছিলাম। তারপরেও যেটা পাইছে আলহামদুলিল্লাহ, কারণ এই টাকা দিয়ে হয়তো ওনার একটা কেমো বা দুইটা কেমো উনি কমপ্লিট করতে পারবেন। তো এখানে রোগীর বর্তমান কন্ডিশন, উনি তিনটা কেমো অলরেডি দিছে, আর চতুর্থ কেমোটা হচ্ছে যে আটই আগস্ট দুই হাজার পঁচিশ, ঠিক আছে, এবং ছয়টা কেমো ওনাকে দিতে হবে। তো চতুর্থটা হয়তো ইনশাল্লাহ স্বাচ্ছন্দ্যভাবে দিতে পারবে, কোনো প্রবলেম হবে না, বা পঞ্চমটাও হয়তো বা দিতে পারে যদি আল্লাহ চায় আর কি। তো আপনারা যারা যারা দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পাশে রুগীর ওয়াইফ, এটা কি আপনার ছেলে? নাতি, নাতি এবং পেশেন্ট হচ্ছে যে উনি আছেন বর্তমানে। আপনারা যারা যারা টাকা দিয়েছেন তাদের ভিতরে খন্দকার ডাক্তার খন্দকার আব্দুল কাইয়ুম মনসুর স্যার দিয়েছেন পঁচিশ হাজার টাকা, পরে আলী হায়দার সাহেদ ভাই দিয়েছেন দশ হাজার তিনশো সাতান্ন টাকা আমেরিকা থেকে, তারপর রেজিনা আলম দশ হাজার তিনশো তিপ্পান্ন টাকা আমেরিকা থেকে, শাখাওয়াত হোসেন হাওলাদার ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন জার্মানি থেকে, আব্দুল বারি ভাই তিনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করেন, ইতালি প্রবাসী, উনি দিয়েছেন পাঁচ হাজার, এবং পারভেজ করিম মাস্টার পাইলট উনি শিপে জব করেন, উনি দিয়েছেন পাঁচ হাজার। তারপরে নাম প্রকাশে অনিচ্ছুক একজন বোন চার হাজার চুয়াত্তর টাকা দিছে, এবং খাদিজা তাহিরা তিন হাজার চল্লিশ টাকা, এবং মিজানুর রহমান ভাই দিয়েছেন, ডাক্তার মিজানুর রহমান উনি দিয়েছেন দুই হাজার টাকা। এবং বাকি কিছু টাকা আপনারা যারা এক্সট্রা দিয়েছেন ভিডিও গত ভিডিওটাতে, সেই টাকাগুলো এখানে ইনক্লুড করে টোটাল আমরা টাকাটা ওনার হাতে বুঝাই দিব। তবে তার আগে রোগী এবং রোগীর ওয়াইফ এখানে আছেন, আপনারা দেখতেছেন। যদি এরপরে কেউ ডোনেশন দিতে চান বা যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমরা যদি এরপরে কোনো ডোনেশন এসে থাকে তাহলে সেটা ওনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আপনাদেরকে যে টাকাগুলো দিছে, এখানে মোট আমি যে টাকাগুলো পাইছি এখানে সত্তর হাজার আশি টাকা আসছে। এখানে এই টাকাগুলো এখন টোটালে সত্তর হাজার আশি টাকায় আছে। এই টাকাটা আমি ওনাদেরকে হস্তান্তর করবো। আপনি রোগী হিসেবে আসেন, যেহেতু উনি পেশেন্ট, আমি ওনাকেই টাকাটা হস্তান্তর করলাম, ঠিক আছে। এই টাকা আপনি নেন, আপনার টাকা আপনি বুঝে নেন, এটা সম্পূর্ণ আপনাকে দিছে। আমি আপনাকে একটা কথা বলছিলাম যে আপনি নামাজ পড়েন আর দোয়া করেন, আপনার দোয়া হয়তো আপনার নামাজ পড়েন নাই বা দোয়া কবুল হয়নি বিধায় আপনার টাকা এখন বেশি ওঠে নাই। সত্তর হাজার যে আমরা টার্গেট করছিলাম যে এক লাখ টাকা আমরা দিতে পারবো কিনা, আমরা টার্গেট করেছিলাম, তো হয়তো রিজিকে যা আছে এটাই, ঠিক আছে। তবে আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনি মৃত্যু পথ।